পর্ব-২২০, ভালো বন্ধু থাকার গুরুত্ব। মনোযোগ দেওয়ার মতো, আনন্দ বেদনা ভাগাভাগি করে নেয়ার মতো এবং ভালোবাসা বিনিময় করার মতো একজনের সাহায্যকারী ও প্রিয় ভাই থাকা প্রত্যেক মুসলমানের প্রয়োজন। এবং আমার পরিবার থেকে আমার জন্য একজন সাহায্যকারী নিয়োগ দিন, আমার ভাই হারুনকে নিয়োগ দিন, তার দ্বারা আমার শক্তি বৃদ্ধি করুন এবং তাকে আমার কাজে শরিক করুন, যাতে আমি বেশি করে আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে পারি এবং বেশি করে আপনার জিকির করতে পারি। সূরা তোহা। তারা একে অপরের বন্ধু। সূরা মাইদা। যারা আল্লাহর পথে সুদৃঢ় প্রাচীরের মতো সারিবদ্ধভাবে জিহাদ করেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সূরা আস-সাফ। এবং তিনি তাদের অন্তরের মাঝে প্রীতি স্থাপন করেছেন। সূরা আনফাল। মুমিনরা তো শুধুমাত্র ভাই ভাই। সূরা হুজরাত। আমাদের আলোচ্য বিষয়টি এই পুস্তকের বিষয়বস্তুর সাথে যথাযথ হয়েছে যে, কেননা একজন ভালো ও যোগ্য বন্ধু মনে আনন্দ বয়ে আনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ বলেছেন, আমার মর্যাদার কারণে যারা একে অপরকে ভালোবাসত তারা কোথায়? আজকের দিন যেদিন আমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া নেই, আমি তাদেরকে আমার আরশের ছায়ায় স্থান দিয়ে ছায়া দিব।